Ama. Akhe makagwi sakurba.
কই, রেশন কার্ড পায় না তো তারা?
হয়ে গেছে, কত বছর হয়ে গেছে, এত বছর হয়ে গেছে, এখনো আমি সরকারি ঘর পাইছি না।
রেশন কার্ড আছে নি তোমার?
রেশন কার্ড আছে।
তোমার নাম কি?
ভবীন্দ্র ত্রিপুরা।
ও, তো এটা কোন এডিসি ভিলেজ?
এটা হচ্ছে মাগরম এডিসি ভিলেজ।
এটা তোমরা এই জায়গাটার নাম কি?
বনরাইপাড়া।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 42।
ও, যাই হোক, সরকার থেকে তোমার কোনো ঘর টর দিছে না?
না, না।
সরকারের কাছে দাবি রাখছিলা নি?
রাখছে, ইডি বারবার হয়ে গেছে কই, ইডি সব চাইছে। ইডি হয়েছে আজকে দিব, ইডিনি দিব, এই সেই বকর সকর হয়ে গেছে, এখনো পাই না।
তোমার পরিবারে কতজন আছো?
আমরা ছয়জন আছে। ছয়জন।
ছয়জন আছো?
হ্যাঁ।
তো তুমি কিভাবে সংসার চালাও?
এডি একটু সরকারি ইডি সরকারি না পাইলেও ইডি কারো বদলা এরকম কাজ টাজ কইরা খাই আর কি।
তো এই তোমার সংসার হচ্ছে যে ছজনের সদস্য চলতে আছে, হ্যাঁ। সংসার কি সবসময় চলে?
হ্যাঁ, ইডিও আমি মেয়েও চারজন।
হ্যাঁ?
বাসা। আমার মেয়ে হইছে চারজন। ছেলে নাই।
তো সংসার চলেনি?
চলে। চলে না, ইডি চলে না, এরকম আর কি। চলে কিরকম আরো, এরকম দেখছে, চলে না।
এই যে বর্ষা, সামনে তো বর্ষার দিন, বর্ষা বৃষ্টি টিষ্টি পড়েনি?
পড়ে নাই, না পড়লে ওই এরকমই দেখছে।
পড়লে থাকতে দিব, পড়লে থাকতে দিব, কি করবো?